একটু নিয়েটা পরিবর্তন করে কাজের পদ্ধতি চেঞ্জ করলে এই বাদত হয়ে যান বাসায় গিয়ে যদি ঘুমান একদম ঠাপাস করে লাইটটা অফ করলেন আর এই যে মোবাইল টিপতেটিতে ঘুম দিলেন এই ঘুমে কোনো নেকি নাই কি আছে কোনো নেকি নাই কিন্তু এখানে রেস্ট নেওয়া হবে আর কি রেস্ট নেওয়া ওই ঘুমের মধ্যে শয়তান এসে চেপে ধরবে নরেনা চয়তান চেপে ধরবে আর যদি বিষানটা সুন্দর করে ঝাড়েন বিসমিল্লা বলে লাইটটা অফ করেন দরজাটা বিসমিল্লা বলে বন্ধ করেন এই যে আপনার খোলা যে পাত্রগুলো আছে পানি খাওয়ার পাত্র জগ গ্লাস এগুলোকে বিসমিল্লা বলে ঢেকে দেন ঢাকার কিচ্ছু না পেলে একটা কাঠি অন্তত বিসমিল্লা বলে রেখে দিতে হয় একটা কাঠি অন্তত বিসমিল্লা বলে রেখে দিতে হয় তারপরে আপনি মশারি খাটাচ্ছেন বিছানা ঝাড়ু দিচ্ছেন টজু করে আসলেন এসে পড়লেন একবার খ্লাস একবার ফালাক একবার নাস মানে ফুলহু আল্লাহ আহেদ ফুলে আবুদির রব্বিল ফালাক ফুলে আবুদির রব্বিল নাস। পড়ে ফু দিয়ে এভাবে মাথাটাকে মাসাহ করলেন একদম গায়ের নিচ পর্যন্ত এই কাজটা আরও একবার করলেন আরও একবার করলেন মানে তিনবার করলেন এরপর আয়তাল কুরসি পড়লেন সুরা বাকার শেষের দুইটা বা তিনটা আয়াত পড়লেন যদি সম্ভব হয় সুরা মূলকটা পড়লেন ওটা পড়ছেন না ঠিক আছে তেত্রিশ বার সুফানুল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহু একবার পড়লেন পরে ডান দিকে কাত হলেন হাতটাকে গালি নিচে রাখলেন রেখে বললেন আল্লাহ নাবি ইসমিকে আমিয়া কি বললেন আল্লাহ মাবি ইসমিকা আমুত আছে কিচ্ছু পারেন না এত কিছু কিছুই পারলেন না শুধু ডান দিকে কাত হয়ে এখানে গালের নিচে হাত রেখে বললেন আল্লাহ এখন আপনি চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ঘুমালেন এই যে সময়টুকু ঘুমিয়ে আছেন আপনি বিশ্বাস করেন এই ঘুমানোর কারণে আপনার আমল নামে লেখা লিখা হয়েছে ঠিক এভাবেই জীবনের প্রত্যেকটা কাজকে এ বাদতে পরিণত করা সম্ভব যদি আমরা একটা সূত্র মেনে চলি সরি সূত্র হচ্ছে দুইটা কয়টা দুইটা এক সেই কাজটা হবে আল্লাহর সন্তুষ্টির জন্যে কার জন্যে আল্লাহর সন্তুষ্টির জন্য আর দুই সেই কাজটা হতে হবে আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসোলা সাল আলী সাল্লামের তরিকা বা সুন্নত মোতাবেক বেশ শেষ এভাবে আপনি জীবনের যে কোনো কাজ এবাদত বানাতে পারেন এবাদত